সশস্ত্র বাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও ২ মাস বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এর আগে ১৭ সেপ্টেম্বর প্রথমবারের মতো তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেয় সরকার। শুক্রবার মোহাম্মদ শাহাবুদ্দিনের আদেশক্রমে জারি করা প্রজ্ঞাপনে সই করেন সিনিয়র সহকারী সচিব জেতি প্রু। প্রজ্ঞাপন অনুসারে তা শুক্রবার থেকেই কার্যকর হয়েছে। কোটা সংস্কার আন্দোলনের সময় ঢাকা সহ সারা দেশে সংঘর্ষ ছড়িয়ে পড়লে ১৯ জুলাই রাতে সারা দেশে সেনা মোতায়েন ও কারফিউ জারি করে বিগত আওয়ামী লীগ সরকার। ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগের পতন হলে ৮ই আগস্ট গঠিত হয় অন্তর্বর্তী সরকার। দেশের বিদ্যমান পরিস্থিতিতে এখনও সারা দেশে সেনা মোতায়েন রয়েছে।